দুনিয়া বরবাদ কইরা দিতে পারি।
না মানে আমি বুঝি না মানুষের রুচিবোধ কি হইতে পারে। বরবাদ একটা সিনেমা হইলো, এটা এটা সিনেমার ভিতরে পড়ছে, অ্যানিমেলের কপি, কেজিএফ এর কপি, এই জায়গা থেকে সেই জায়গা থেকে সেই জায়গা থেকে কপি করছে, এটা এটা সিনেমার ভিতরে পড়ছে। এই যে এত কপি করছে সিনেমাটা, এত জায়গা থেকে যে কাইটা কুইটা আইনা যে দিছে, এটা আদতেও সিনেমা তো? এই যে সিনেমার ভিতরে এত ধর্ষণ, এত রেপ, এত গাঞ্জা টানা, হাবিজাবি এই যে দেখাইছে, এই যে নেশা ভান এইসব যে দেখাইছে, এগুলা কি আদতে উচিত? এগুলা সিনেমার ভিতরে পড়ে? এগুলা হইলে ভাই শিখবোটা কি? নাও এই কথাটা যদি তোমরা ভাবো যে আমি বলছি, ওয়েট ভাই ওয়েট, এই কথাগুলা একটাও আমি বলি নাই, এগুলা বলছে আমাদের মানে আমাদের স্বনামধন্য ডিরেক্টর, প্রডিউসার, নাম করা নায়কও বলতে পারেন টাকলা ইকবাল সাহেব। কারণ এই সিনেমাটা মানে বলছিল সে যে এই সিনেমাটা যদি আমারে বলতো, শাকিব খানরে ছাড়া যদি আমারে বলতো যে এই সিনেমাটা করতে, আমি করতামই না। বাস্তব কথা বলতে যে এটা যদি আমারও বলতো আমি করতাম না, সেটা আলাদা বিষয় যে এটা আমারে কেউ করতেও বলবে না, ঠিক আছে? তো ওই হিসাবে আমি করতাম না, কিন্তু যদি আমারে বলে তাহলে আমি পাগল মতো হ্যাঁ আমি করবো, এরকমই আর কি অবস্থা আমাদের ইকবাল সাহেবের। তো কিছু করার নাই, সে ওইরকমই। তো এই সিনেমার ভিতরে যতটুকু বলা হয়েছে যে পুলিশরে যেভাবে গুলি কইরা মারা হইছে পুলিশগুলারে, এর আগে তো পুলিশদের গুলি কইরা কোনো সিনেমাতেই মারা হয় নাই না, পুলিশদের গুলি করা হয় নাই। তারপরে যেইভাবে গুলি কইরা মাইরা ফালানো হইছে এইসব রাজনেতাদেরকে, মান্নার তো কোনো সিনেমাতে রাজনেতাদেরকে মারা হয় নাই না এভাবে গুলি কইরা, এই এরকম আর কি হালাত। তারপরে এই সিনেমার হালাত এরকম যে এটা পাঁচ কোটি টাকা লস করবে, ঠিক আছে, কমসে কম পাঁচ কোটি টাকা লস করবে, যেটা আমাদের ইকবাল সাহেব খুব ভালো মতো জানে। এখন মনে করো যারা অঙ্কে কাঁচা আছো, যারা অঙ্ক জানো না ঠিকঠাক মতো, ঠিক আছে, যারা একেবারে পুরা বলতে গেলে যে তোমাদের সামনে যদি অঙ্ক আসে তাহলে মাথা চুলকাইতে মনে চায়, ঠিক আছে, কিন্তু গণিত তোমাদের দ্বারা হয় না, তো তোমরা সবাই ইকবাল সাহেবের কাছে চলে যেতে পারো। আমাদের টাকলা ইকবাল সাহেব কিন্তু গণিত শিখানোর দিক দিয়ে একদম পুরো এক নাম্বার, ঠিক আছে। তো সে গেলে এমনভাবে তোমাদের শিখাই দিবে যে ইনশাল্লাহ তোমরা পরীক্ষায় একেবারে হান্ড্রেডে জিরো পার্সেন্ট মার্কস নিয়ে এসে ফেল করবা, ঠিক আছে। তো এত ভালো সে গণিত জানে, তা বলার বাহিরে। ও আবার রেডি থাকো, সে কিন্তু নতুন সিনেমা নিয়ে আসতেছে, ভয়াবহ একটা সিনেমা, যেটা সে আবার সেকেন্ডের ভিডিও ছাড়ছে কিছু সেকেন্ডের, যে তার মানে এই স্ক্রিপ্ট পড়া সবাই বলতেছে মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর হয়েছে স্ক্রিপ্ট, এত সুন্দর গল্প অনেকদিন পরে শুনলাম, আপনি মানেই তো নতুন, এই সেই এইসব বুগি চুগি আবি যাবি এরকম নতুন কিছু শোনা গেল। তো যাই হোক, এই সিনেমার ভিতর শিক্ষণীয় বলতে কিচ্ছু নাই, ঠিক আছে। যত রকমের শিক্ষণীয় জিনিস বলতে আসিল যে আপনাদের টাকলা ইকবাল সাহেবের। তো এখন কথা যে উনি উনার যে নতুন উনার যে সিনেমা ছিল, যে সিনেমাটার নাম হইতেছে আমাদের ডেড বডি, তো এই সিনেমার দ্বারা সে অনেক কিছুই শিখাইছে, ভূত আসলে দেখতে কেমন হয়, ভূতের চোখে কিভাবে আমরা এই ই দিয়ে স্ন্যাপচ্যাট দিয়ে কিভাবে ইফেক্ট করতে পারি, তারপরে ঘূর্ণিঝড়ের মানে যে একটা যে সিন আছে সেই সিনটা আমরা কিভাবে মনে করো স্ন্যাপচ্যাট দিয়ে করতে পারি। তো ঠিক আছে, এই সব জিনিসগুলো কিন্তু সে আমাদের খুব ভালো মতো নতুনভাবে শিখাইছে। স্ন্যাপচ্যাট দিয়ে কিভাবে সিনেমার ভিতরে ভিএফএক্স এর কাজ করতে হয় সেটা আমরা একমাত্র তারে দিয়েই শিখছি। তো সে নতুন কিছু শিখাইছে। তারপরে তার রিভেঞ্জ সিনেমার কথা তো ভাই বলবোই না, সেটাতেও খুব শিক্ষণীয় বিষয় আছে, ঠিক আছে। ওটার ভিতরে এতটাই শিক্ষণীয় বিষয় আছে যে ওই সিনেমা হলে যদি তুমি তোমাদের বন্ধুদেরকে টিকিট কাইটা নিয়ে যায় সিনেমা দেখাইতে চাও, তো সিনেমা হলের ভিতরে তোমার উপর দিয়ে কি হয়ে যাবে তার কোনো ঠিক নেই। কারণ হইতে পারে যে পাঁচ ছজন নিয়ে গেল, পাঁচ ছয় জনের দশটা তোমার একদম পুরো কেলা দিয়া চলে গেল, হুম, এরকম হইতে পারে। তো এটাতেও শিক্ষণীয় বিষয় আছে। তারপরে তার আরও একটা সিনেমা ছিল কিল, এই সিনেমার ভিতরে শিক্ষণীয় বিষয় অনেক কিছুই ছিল, ঠিক আছে, কিন্তু সেটা আমরা জানি না। যদিও এটা আমাদেরই দুর্বলতা যে আমরা জানতে পারি নাই আজ পর্যন্ত যে এটাতে শিক্ষণীয় বিষয় কি ছিল, এটা আমাদেরই দুর্বলতা। এটা কিন্তু আমাদের ইকবাল সাহেবের কোনো রকমের দুর্বলতা নাই, সে টাকলা বাবু, সে কিন্তু সবসময় আমাদের আমাদেরকে কিছু না কিছু শিখাইতেই চায়। তো এটা আমাদের দুর্বলতা যে আমাদের ভিতরে আসে না, ঠিক আছে, এটা আমাদের শর্টকামিং, কিচ্ছু করার নাই। তো এটাই সবসময় মাথায় রাখতে হবে, শাকিব খানের যে যে বরবাদ সিনেমাটা, এটা শিক্ষণীয় বিষয় কিছুই নেই, ঠিক আছে। এটা আসলে একটা বাজে সিনেমা, এর থেকে খারাপ সিনেমা আর হইতে পারে না। আমাদের ইকবাল সাহেব যেই সিনেমাই বানায় সেই সিনেমার ভিতরে শিক্ষণীয় বিষয় অনেক কিছুই আছে, এমন কিছু আছে যেটা আমাদের চোখের সামনে পড়ে না, কিন্তু কিছু করার নাই, আছে, শিক্ষণীয় বিষয় অবশ্যই আছে। তো এটাই আমার কথা ছিল যে আসলেও বরবাদ সিনেমাটা ভালো সিনেমা না, তোমরা কেন যে লাফালাফি করো বরবাদ সিনেমার জন্য আল্লাহ ভালো জানে, ঠিক আছে। যদিও এই সিনেমার টিকিট পাওয়া যাইতেছে না হলে, কিন্তু এটা পাঁচ কোটি টাকা অবশ্যই ফ্লপ করবে, ঠিক আছে, এটা নিশ্চিত নিশ্চিন্তে থাকো, এই পাঁচ কোটি টাকা লস করবে। আর এই যে সিনেমার যে প্রডিউসার আছে উনি যায় ইকবাল সাহেবের কাছে যায় কান্নাকাটি করবে, ভাই আমি পাঁচ কোটি টাকা লস করে পালাইছি ভাই, এরকম আর হইতেই পারে, হওয়ার মানে কিছু বাকি নাও থাকতে পারে, হইতেই পারে এরকম। যাক ভাই, আজকে তো আমার এই পর্যন্তই ছিল। বাইরের আবহাওয়া দেখো ভাই, ধুমায়া বৃষ্টি হইতেছে, এখন যাবো বৃষ্টিতে ভিজতে, এই ভিডিওটা বানায় তারপর এসে এডিট করে ভাই ছাড়বো, ঠিক আছে। এখন তোমরা থাকো সবাই। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে যাবা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই নতুন আসো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই পাশে থাকবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, টাটা।